হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি তোমাদের মাঝে আজ simplification এর ধামাকাধার ক্রান্তিকারী ক্লাস নিয়ে, যে এক্সামে কিভাবে simplification কয়েক সেকেন্ডের মধ্যে না ইউজ সলভ করা যায় তার সঠিক টেকনিক নিয়ে আজ তোমাদের কাছে টেকনিকটা প্রোভাইড করব, যাতে এক্সামে এই টাইপের অঙ্ক তোমরা কয়েক সেকেন্ডের মধ্যে সলভ করতে পারো। আর একটি কথা, যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই একটি প্যারাসা কমেন্ট, লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না, যাতে তারাও এই টাইপের অঙ্ক এক্সামে তাড়াতাড়ি সলভ করে সিলেকশন নিতে পারে। তা চলো এবার কোশ্চেন দেখে নেওয়া যাক। দেখো কোশ্চেনে বলা হয়েছে কি one point six into one point six into one point six. তাহলে আমরা কি করব, এই তিনটাকে গুণ করব, করে এই তিনটাকে গুণ করবো, করে মাইনাস দেবো, তারপরে নিচেরটা গুণ করে সবগুলো কি করবো, প্লাস করব, প্লাস করে কি ওপর নিচে ক্যালকুলেশন করবো, অ্যান্সার মিলে যাবে না। সঠিক টেকনিকটা কি? সঠিক টেকনিকটা হলো, দেখো আমরা যদি ওয়ান পয়েন্ট সিক্স কে এ ধরি, ওয়ান পয়েন্ট সিক্স কে কি করলাম, এ ধরলাম, আর এখানে কি আছে জিরো পয়েন্ট সিক্স কে আমরা বি ধরে নিই। তাহলে বলো এবার ওয়ান পয়েন্ট সিক্স এখানে কবার আছে, তিনবার। তাহলে আমরা বলতে পারি যে কি এ কিউব, এখানে মাইনাস আছে, মাইনাস দাও, তাহলে এটাকে আমরা কি ধরেছিলাম বি, আর এটা হচ্ছে এ, তাহলে এটা তিনবার গুণ অবস্থায় আছে, তাহলে কি করবো আমরা বি কিউব করে দেবো। তাহলে নিচে কি আছে দেখো A square, A square plus plus দাও, এখানে কি আছে দেখো এ আর বি, এটা তো এ, এটা এ, এটা বি, আর এটা বি, তাহলে দেখো এ বি আছে এখানে, তাহলে লিখে দাও এ বি প্লাস এখানে কি আছে বি গুণ বি, তার মানে কি হচ্ছে বি স্কোয়ার। তাহলে দেখো তো কি পেয়ে গেছে ওপরে A cube minus B cube. তাহলে এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা আমরা কি জানি, এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা হচ্ছে A minus B, A minus B into A square plus A B plus B square by নিচে যেটা আছে সেটা কি A square plus A B plus B square. তাহলে দেখো এটা আর এটা পুরোপুরি কেটে গেল, পড়ে থাকছে কি আমাদের A minus B, A minus B আমাদের পড়ে আছে। এবারে এ বলতে কোনটা, এ বলতে ওয়ান পয়েন্ট সিক্স, তাহলে one point six minus B বলতে জিরো পয়েন্ট সিক্স, তাহলে ওয়ান পয়েন্ট সিক্স থেকে ওয়ান পয়েন্ট সিক্স থেকে জিরো পয়েন্ট সিক্স বাদ দিয়ে দেবো, চলে আসবে কত আমাদের ওয়ান, ব্যাস ওয়ান চলে আসছে কারেক্ট আনসার, যেটা অপশান বিতে রয়েছে। দেখো এই গেল প্রপার বেসিক তালিকা। কিন্তু আমরা এক্সামে জানো তো তোমরা একটু আর একটু ফাস্ট করতে পারো, কি করে দেখো, যখনই দেখবা যে এখানে তোমাদের এ এরকম তিনবার গুণ অবস্থায় আছে, অর্থাৎ এ কিউবে রয়েছে, আর এইদিকে দেখবা যে বি কিউবে রয়েছে, মিডিলে মাইনাস সিম্বলও থাকতে পারে প্লাস সিম্বলও থাকতে পারে, নো প্রবলেম। তোমরা কি করবে, যে সিম্বল থাকবে না এখানে যদি মাইনাস থাকে তাহলে এর আশেপাশের সংখ্যা মাইনাস করে দেবে, আর যদি প্লাস থাকে না তাহলে কি করবে, এর আশেপাশের সংখ্যা প্লাস করে দেবে, তাহলেই আনসার পেয়ে যাবে। প্লাস থাকলে আশেপাশের সংখ্যা প্লাস করবে, মাইনাস থাকলে মাইনাস করবে, ব্যাস। আরে নিচে যা থাকবে না ওটাকে এমনভাবে অঙ্কটাকে সেটিং করা হয় না যাতে ক্যালকুলেশন হয়ে যাবেই। তাহলে যা শুধু তোমরা এটা এইটুকু অ্যাপ্লাই করবে, মাইনাস থাকলে মাইনাস করবে, প্লাস থাকলে প্লাস করবে, কয়েক সেকেন্ডের মধ্যেই আনসার বেরিয়ে যাবে। তা চলো এবার পরবর্তী প্রশ্নে, এই কোশ্চেনটি দেখা যাক। কোশ্চেনটি বলা হয়েছে, দেখো দেখো কোশ্চেনটি এসেছে কোন এক্সামে, এসএসসি জিডি এক্সাম দু হাজার তেইশ সালের প্রশ্ন। তাহলে এই টাইপের কোশ্চেন কিভাবে আমরা তাড়াতাড়ি সলভ করতে পারি, চলো দেখে নেওয়া যাক। দেখো যদি আমরা ট্রিপল সেভেন কে এ ধরি তাহলে এখানে কি চলে আসবে, আমাদের এ কিউব চলে আসবে। আর যদি ফোর টু থ্রি মানে চারশো তেইশ কে যদি আমরা বি ধরি তাহলে এখানে তিনবার আছে, তাহলে কি করবো আমরা বি কিউব করে দেবো, তাই না? তাহলে এই দেখো A cube plus B cube চলে এসেছে। যখন এখানে কিউব দিয়ে আসবে তোমাদেরকে কি বলা হয়েছিল যে মিডিলের যে সিম্বল থাকবে তার আশেপাশের সংখ্যা কি করবে, ক্যালকুলেশন করবে। যদি প্লাস থাকে আশেপাশের সংখ্যা প্লাস করবে, মাইনাস থাকলে মাইনাস করবে, ব্যাস চলে আসবে তোমাদের কারেক্ট অ্যান্সারটা। তাহলে বলো ট্রিপল সেভেনের সাথে যদি আমরা চারশো তেইশকে অ্যাড করে দিই, মানে ট্রিপল সেভেন এর সাথে অ্যাড করবে কত, চারশো তেইশ, তাহলে চলে আসবে কত আমাদের বারোশো। এবার দেখো এখানে আরেকটু অ্যাড আছে, বাট নো প্রবলেম। দেখো গুণ চিহ্ন আছে, তাহলে এখানে আমরা কি করবো, গুণ সিম্বলটা দিয়ে দেবো। এবার দেখো ওয়ান বাই ওয়ান বাই সাতাত্তর থেকে সাতচল্লিশ বাদ দিলে চলে আসে কত, তিরিশ। তাহলে এই নাও তিরিশ দিয়ে বারোশোকে কাটো, চলে আসবে কত আমাদের চল্লিশ। তাহলে চল্লিশ চলে এসছে আমাদের কারেক্ট আনসার। বলো এবার ক সেকেন্ড লাগতে পারে এই টাইপের কোশ্চেন এক্সামে সলভ করে আসতে। এবার যদি কেউ মনে চায় যে আমি একটু প্রপার বেসিকটাও দেখে নিই, তা চলো দেখে নেওয়া যাক। তাহলে কি বলা হয়েছে, যদি আমরা ট্রিপল সেভেন কে এ ধরি আর ফোর টু থ্রি একে বি ধরি, তাহলে এখানে দেখো এ তিনবার, তাহলে এ কিউব হবে গুণ করলে, তাই না? তাহলে কি করব আমরা এ কিউব করব প্লাস এখানে কি হবে আমাদের বি কিউব বাই নিচে দেখো এ স্কোয়ার আছে, এ স্কোয়ার মাইনাস এখানে এ বি, তাহলে এ বি লেখো প্লাস এখানে বি গুণ বি, তাহলে কি হচ্ছে আমাদের বি স্কোয়ার। তাহলে দেখো তো এবার এখানে চলে এসেছে কি A cube plus B cube চলে এসেছে। তাহলে এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা লিখে দাও কি, A plus B A square minus A B plus B square by নিচে যা আছে তাই লিখে দাও A square minus A B plus B square. তাহলে এবার এই পুরোটা এখানে কেটে যাবে, পড়ে থাকছে কি আমাদের এ প্লাস বি, আর এ বলতে কত, এ বলতে হচ্ছে আমাদের ট্রিপল সেভেন প্লাস বি বলতে চলে আসছে কত ফোর টু থ্রি। তাহলে এদেরকে যদি অ্যাড করা হয় তাহলে চলে আসবে কত আমাদের বারোশো।
তাহলে এবার কি করবো আমরা, এই বারোশোর সাথে বারোশো কোনটুকু পেলাম, বারোশো পেলাম কিন্তু এইটুকুর মান। তাহলে এখানে দেখো গুণ সিম্বল দিয়ে এক বাই কত আছে এখানে সাতাত্তর মাইনাস সাতচল্লিশ, মানে চলে আসছে কত এক বাই তিরিশ। তাহলে বারোশোর সাথে এক বাই তিরিশকে গুণ করবো, তাহলে কাটো এবার তিরিশ ইন্টু চল্লিশ কত চলে আসছে বারোশো, তাহলে চলে আসলো চল্লিশ আমাদের কারেক্ট আনসার। বোঝা গেছে? যদি ভালো লাগে না অবশ্যই একটি পেয়ারাসা কমেন্ট এবং একটি লাইক আর বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না। তা চলো এবার পরবর্তী প্রশ্ন দেখে নেওয়া যাক। কোশ্চেনটিতে বলা হয়েছে দেখো কি, দেখো এই প্রশ্নটা না, এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা দেখো এসএসসি এমটিএস দু হাজার উনিশ সালের প্রশ্ন। কিন্তু আমরা তোমার কিভাবে এই টাইপের কোশ্চেন না যাই দিক এই টাইপের প্রশ্ন অনায়াসে কয়েক সেকেন্ডের মধ্যে সলভ করতে পারি কিভাবে, তাই না? তা চলো একটু দেখে নেওয়া যাক। যখন দেখবা কন্ডিশন হচ্ছে একটাই কি, যখন দেখবা যে নয় এখানে যে কটা নয় আছে, এখানে যে কটা নয় আছে, এখানেও সে কটা নয়, অর্থাৎ যেন প্রত্যেকটা নয় সমান থাকে। তার মানে এখানে যদি তিনটে নয়, এখানেও তিনটে নয়, এখানেও তিনটে নয় থাকবে। যদি এখানে দুটো নয় থাকে, এখানে দুটো থাকবে, এখানেও তাহলে দুটো থাকবে। যদি এখানে পাঁচটা থাকে, এখানেও পাঁচটা, এখানেও পাঁচটা, সেম কিন্তু সব জায়গায় থাকবে। বোঝাতে পেরেছি? তাহলে কি করবে, যদি তিনটে নয় থাকে তাহলে লাস্ট যে নয় থাকবে মানে এককের ঘরের নয়, এটা তো একক, এটা একক দশক শতক ধরো, তাহলে এই যে এককের ঘরের সংখ্যা থেকে অলওয়েজ কি করবে মাইনাস ওয়ান করবে, অলওয়েজ অল টাইম। যদি দুটো নয় থাকে না তাও এককের ঘরের নয় থেকে মাইনাস ওয়ান করবে, যদি চারটে করে নয় থাকে তাও এককের ঘরের থেকে মাইনাস ওয়ান করবে। ঠিক এখানে চলে যাও লবে, লবে এককের ঘরের সংখ্যার সাথে অলওয়েজ সবসময় কি করবে প্লাস ওয়ান করবে, সে যাই সংখ্যা থাক নো প্রবলেম। তাহলে কি করবে এর সাথে অলওয়েজ প্লাস ওয়ান, আর এখানে এককের সংখ্যার সাথে সবসময় মাইনাস ওয়ান। তাহলে নয় থেকে যদি একবার দাও চলে আসবে কত আমাদের আট। তাহলে এখানে আগে আগে দুটো নয় পড়ে আছে, তা দুটো নয়কেই লিখে দাও। এবার চলে আসো এখানে দুটো নয়, তাহলে দুটো নয় লিখে দাও। পাঁচের সাথে এক যোগ করলে চলে আসবে কত আমাদের ছয়, ব্যাস এটি চলে আসলো তোমাদের কারেক্ট আনসার। দেখো যদি আমাদের দুটো করে নয় থাকতো, যেমন ধরো নাইন নাইন, ওইখানে থাকলো নাইন ফোর আর নিচে nine nine into nine nine, বললাম যে এর আনসার কত হবে। তাহলে আমরা কি করব, কি বললাম যে দুটো করেও যদি নয় থাকে লাস্ট এককের ঘরের সংখ্যা থেকে কি করবে মাইনাস ওয়ান করবে, মাইনাস ওয়ান করবে। আর কি করবে এখানে লবে যে এককের ঘরের সংখ্যা থাকবে তার সাথে অলওয়েজ প্লাস ওয়ান করবে, আর কিচ্ছু করবে না, জাস্ট এই দুটো করবে কাজ। কি এবার তাহলে দেখো নয় থেকে যদি আমি এক বাদ দিই চলে আসবে কত আট, আর এখানে আগে নয় আছে নয়টা লিখে দাও, এখানে নয় আছে নয় লিখে দাও, চারের সাথে এক যোগ করলে চলে আসছে পাঁচ, ব্যাস এটি চলে আসলো তোমাদের কারেক্ট আনসার। বোঝা গেছে? আশা করি অবশ্যই বুঝতে পেরেছো। তাহলে এবার দেখো এমটিএস কি করেছে, অর্থাৎ দেখো এমটিএস এর এক্সামে কি হয়েছে সেম প্রশ্নই রেখেছে, জাস্ট কি হয়েছে একটুখানি দেখো এখানে চেঞ্জ করে দিয়েছে। কি চেঞ্জ করেছে দেখতেই পাচ্ছ যে এখানে মাইনাস নাইনটি ফাইভ টাকা না অ্যাড করে দিয়েছে। তার মানে দেখো এখানে জাস্ট এইটুক তো থাকলে এটা করতাম আমরা, লজিক লাগাতাম, কিন্তু এখানে মাইনাস পঁচানব্বই দিয়েছে। তাহলে কিভাবে করব? বাট নো প্রবলেম, কিভাবে করবো দেখো আমরা কি করি, এর সাথে এর কি করব গুণ করব, গুণ করে পঁচানব্বই কি করব যোগ করব, তাই না? তাহলে বলো নিরানব্বই গুণ নিরানব্বই গুণ নিরানব্বই, এবার যোগ এখানে কত আছে পঁচানব্বই, তাহলে পঁচানব্বই যোগ করতে হয়। এবার দেখো এই নিরানব্বই আর নিরানব্বইতে কেটে যাবে, তাহলে নিরানব্বই আর থাকছে না, তাহলে এখানে থাকছে কত মাইনাস নাইনটি ফাইভ, তাই না? এবার বলো প্লাস পঁচানব্বই আর মাইনাস পঁচানব্বই ক্যান্সেল আউট হয়ে গেল, তাহলে পড়ে থাকছে কত আমাদের নিরানব্বই গুণ নিরানব্বই, আর নিরানব্বই গুণ নিরানব্বই কত হয় ন হাজার আটশো এক চলে আসবে, এটাই চলে আসবে কারেক্ট আনসার। এত বড় গুণ কিভাবে কয়েক সেকেন্ডে, চলো একটু দেখে নেওয়া যাক। তাহলে দেখো নিরানব্বই আর নিরানব্বই, তাই না? নিরানব্বই গুণ নিরানব্বই কে আমরা বলতে পারি না যে নিরানব্বই এর স্কোয়ার, একই তো ব্যাপার। তাহলে বলো নিরানব্বই যদি স্কোয়ার করব কিভাবে করব, তাই না? তা বলো নিরানব্বই কার কাছাকাছি হয়, একশোর কাছাকাছি হয়, তাই না? একশোর কাছাকাছি হয়। তাহলে বলো একশোর থেকে কত কম রয়েছে, এক কম রয়েছে। তাহলে যে এক কম থাকবে সেই একের কি করবে বর্গ করবে, আর একের বর্গ কত হয়, একের বর্গ একই হয়। আর এখানে কি করবে সবসময় তোমরা ডবল ডিজিট বসাবে, তার মানে একের আগে আমরা কি করবো জিরো লিখে দেবো। এইবার দেখো একশো থেকে যেহেতু এক কম হয়েছে না, তাহলে কি করবো আমরা নিরানব্বই থেকে না আরো এক কমিয়ে দেবো। তাহলে নিরানব্বই থেকে যদি আরো এক কমাও তাহলে চলে আসবে কত আমাদের আটানব্বই, তাহলে নাইন এইট জিরো ওয়ান চলে আসলো নিরানব্বই এর বর্গ, তাহলে এটিই চলে আসবে তোমাদের কারেক্ট আনসার। কেমন লাগলো বলো ট্রিক্সটি? আর এই ধরনের ট্রিক্সের কিন্তু ক্লাস অলরেডি কিন্তু তোমাদের প্রোভাইড করে দেওয়া হয়েছে, যারা দেখোনি বলবো অবশ্যই কিন্তু প্লে লিস্ট থেকে দেখে নেবে। ক্রান্তিকারী ক্লাস তুফানি এসে যাবে এই ধরনের ক্লাস দেখে, একবার জাস্ট দেখে আসো, লাইফ টাইম ভুলবে না। তা চলো এবার পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। তা চলো এবার এই টাইপের প্রশ্ন দেখা যাক। তাহলে এই টাইপের কোশ্চেন এক্সামে কিভাবে করব? দেখো কোশ্চেনটা এসেছে কিন্তু ntpc দু হাজার একুশ সালের প্রশ্ন। তার মানে এই টাইপের কোশ্চেন না রেলের ভীষণ মাত্রায় ফেভারিট প্রশ্ন, রেল কিন্তু এই টাইপের কোশ্চেন তুলেই থাকে। তাহলে কিভাবে আমরা তাড়াতাড়ি সলভ করতে পারি, তাই না? তা চলো এবার দেখা যাক স্মার্টনেসটা, যে কিভাবে সলভ করব। দেখো যখনই দেখবে এই টাইপের কোশ্চেন কোনো এক্সামে এসেছে, সে রেল হোক বা যে কোনো এক্সাম হোক, তোমরা জাস্ট একটা রুলস অ্যাপ্লাই করবে কি, one by difference, one by difference F one minus L two, এই যে ফর্মুলাটা এটা তোমরা অ্যাপ্লাই করবে, তাহলে কি হবে এই টাইপের কোশ্চেন না জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে সলভ হয়ে যাবে, মজাটাই আলাদা হবে। কি করে দেখো এবার একটু ভাবছো না যে ডি বলতে কি, এফ ওয়ান বলতে কি, এল টু বলতে কি, আরে মুশকিল, ডি বলতে কি ডিফারেন্স, ডিফারেন্স বলতে এই যে এদের মধ্যে যে গ্যাপটা থাকবে না ওটাকেই বলা হচ্ছে ডিফারেন্স। তাহলে কত করে থাকছে গ্যাপ আমাদের তিন করে, তা দেখো সবার মধ্যেই তিন করেই ডিফারেন্স থাকবে। এফ ওয়ান বলতে এফ ওয়ান বলতে কি? এফ ওয়ান বলতে হচ্ছে প্রথমের এইটা, প্রথমের এটাকে বলা হচ্ছে এফ ওয়ান। এল টু বলতে লাস্টের এটাকে বলা হয় এল টু। বোঝা গেছে? জাস্ট তোমাদের বোঝানোর জন্য না এই ট্রিক্সটাকে তৈরি করা হয়েছে, যাতে এই টাইপের অঙ্ক নিমিষের মধ্যে কয়েক সেকেন্ডে এইভাবে মুড়ে দুমড়ে অঙ্ক সলভ হয়ে যাবে। তাহলে কিভাবে দেখো, তাহলে ওয়ান ডি বলতে ডিফারেন্স, কত করে ডিফারেন্স পড়ছে আমাদের তিন করে। তা চলে এফ ওয়ান বলতে one by five minus L two বলতে কত ওয়ান বাই সেভেন, তাহলে ওয়ান বাই সেভেন দিয়ে দাও। তাহলে চলো এবার one by three into one by three into, তাহলে এখানে কত আসছে পাঁচ সতেরো চলে আসছে পঁচাশি, এলসিএম নিলাম সতেরো আর পাঁচের এলসিএম হচ্ছে পঁচাশি, তাহলে সতেরো থেকে পাঁচ বাদ দিয়ে দাও, চলে আসছে কত আমাদের বারো, তাহলে বারোকে তিন দিকে দাও চার, তাহলে এই নাও চার বাই এইটটি ফাইভ চলে এসছে আনসার। কোথায় রয়েছে অপশানে? অপশান দেখো অপশান বি চলে এসছে আমাদের কারেক্ট আনসার। বোঝা গেছে? বোঝা গেছে? যদি না বুঝে থাকো চলো আরো একটি সেম টাইপের প্রশ্ন দেখে নেওয়া যাক, কতক্ষণ বুঝবে না আমিও দেখতে চাই। চলো এবার ক্রান্তিকারী ক্লাস। কোশ্চেনটি দেখো, কোশ্চেনটি এসছে কি আরআরবি জেই এক্সাম দু হাজার উনিশ সালের প্রশ্ন। বললাম না যে রেলে এই টাইপের কোশ্চেন কিন্তু এসেই থাকে। তাহলে কিভাবে করবো আমাদের, কি বলেছিলাম তোমাদের ফর্মুলাটা মনে রাখতে, যে one by D F one minus L two, তাই না? তাহলে ডি বলতে কি ডিফারেন্স, তাহলে বলো দেখো এদের মধ্যে ডিফারেন্স কত করে রয়েছে আমাদের ওয়ান করে, তাহলে একজনের মধ্যে যা ডিফারেন্স থাকবে না সবার মধ্যে দেখবে সেম ডিফারেন্স থাকবে, তাহলে one by one. F one বলতে কি বলেছি প্রথমেরটা, এল টু বলতে কি আমাদের এই লাস্টেরটা, তাহলে এফ ওয়ান বলতে কি হবে ওয়ান বাই ওয়ান বলতে ওয়ান মাইনাস এল টু বলতে কি চলে আসছে কি আমাদের ওয়ান বাই টেন, তাহলে লিখে দাও one by ten, one one এখানে কেটে দাও, তাহলে কত হচ্ছে দশ থেকে যদি দশকে দশ, দশ থেকে এক বাদ, তাহলে দশ থেকে এক বাদ দিলে চলে আসছে আমাদের নয় বাই দশ। তাহলে দেখো নয় বাই দশ অপশানে কোথায় রয়েছে অপশান সিতে। বলো এবার লাগলো কি না মজা, লাগলো কি না মজা, কমেন্টে জানাও যে কেমন লাগছে এই ট্রিক্স। চলো এবার পরবর্তী প্রশ্নে দেখো এবার এই কোশ্চেনটি, কোশ্চেনটি বলা হয়েছে কি যে one minus one by four, one minus two by four dot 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 দিয়ে এসে one minus five by four, one minus six by four বলা হয়েছে এর মান কত। কোশ্চেনটি এসছে কোন এক্সামে দেখেছো? আরআরবি ntpc দু হাজার একুশ সালে, দু হাজার একুশ সালে এই কোশ্চেনটি এসেছে। তাহলে এই কোশ্চেন না দেখা মাত্রই সলভ করা যায় কিভাবে, জাস্ট একটু ভালো করে ফোকাসটা দাও। দেখো বলা হয়েছে না, দেখো one minus one by four, তারপরে এসছে দেখো one minus two by four, তার মানে আসবে কত পরে পরে ডট ডট মানে কি এখানে কন্টিনিউ আসতে থাকবে সংখ্যা, তার মানে one minus one one minus three by four আসবে, তারপরে আসবে কি one minus one one minus four by four আসবে, আসবে কিনা এখানে মিডিলে।
One minus four by four যখন আসবে তাহলে ফোর এককে ফোর, ফোর থেকে ফোর বাদ দিলে আসে জিরো, আর জিরো বাই ফোর মানে চলে আসে জিরো। তার মানে এখানে কত পেয়ে যাবো আমরা? একটা সংখ্যা জিরো পেয়ে যাবো। আর জিরোর সাথে যাই গুণ করি না কেন আমাদের জিরোই চলে আসবে। তাহলে অপশান বি চলে আসলো আমাদের কারেক্ট অ্যান্সার। বলো কিছু আছে অঙ্কটাতে? কয়েক সেকেন্ডে এই টাইপের অঙ্ক সলভ হয়ে যাবে, জাস্ট ভালো করে ফোকাস রাখার। কোথায় এফবিআই, তোমাদের পরিবার, ক্রান্তিকারী পরিবার। তা চলো এবার পরবর্তী প্রশ্নে। এই কোশ্চেনটি দেখো আর আর বি ntpc দু হাজার একুশের প্রশ্ন। তাহলে এই টাইপের কোশ্চেন আমরা কিভাবে কত তাড়াতাড়ি সলভ করতে পারি? দেখো আমরা কি করব, এর সাথে যোগ করব, যোগ করে কি স্কোয়ার করব, এর থেকে বাদ দিয়ে কি স্কোয়ার করব? না, কি করব আমরা? দেখো আমরা যদি কি করব, এটাকে আমরা এ ধরি, মানে আমরা বলতে চাইছি যে থ্রি পয়েন্ট ওয়ান সেভেনকে আমরা এ ধরি, আর এদিকে নাইন পয়েন্ট ওয়ান টুকে আমরা কি করব, বি ধরবো, মানে একে বি ধরবো। তাহলে এখানে কি চলে এসছে দেখো, আমাদের এ প্লাস বি তার হোল স্কোয়ার চলে এসছে না? বলতে পারি কি এ প্লাস বি তার হোল স্কোয়ার চলে এসছে, প্লাস এখানে প্লাস আছে, প্লাস দাও, এখানে এসে দেখো কি এ মাইনাস বি তার হোল স্কোয়ার, তাহলে লেখো এখানে এ মাইনাস বি তার হোল স্কোয়ার। নিচে চলে আসো, এবার দেখো নিচে কি আছে আমাদের এ এ স্কোয়ার প্লাস এখানে এসে দেখো কি বি স্কোয়ার, তাহলে লেখো এখানে A square plus B square, ব্যাস হয়ে গেল। তাহলে এবার দেখো এই দেখছো না এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার, এটা কার ফর্মুলা জানো? এটা হচ্ছে two into A square plus B স্কোয়ারের ফর্মুলা। এবার নিচে পড়ে থাকছে কি আমাদের A square plus B square. তাহলে এবার দেখো এই পুরোটা কেটে গেল, পড়ে থাকছে কত টু, ব্যাস চলে এসছে টু কারেক্ট আনসার, যেটা অপশান সিতে রয়েছে আমাদের কারেক্ট উত্তর। তা চলো এবার আরেকটি কোশ্চেন দেখে নেওয়া যাক। কোশ্চেনটিতে বলা হয়েছে দেখো six nine eight plus one nine eight তার whole square minus six nine eight minus one nine eight তার হোল স্কোয়ার। তাহলে আমরা কিভাবে করব? আমরা কি এর সাথে এর যোগ করব, যোগ করে তার বর্গ করব, এর থেকে এর বাদ দেব, বাদ দিয়ে বর্গ করব, করে মাইনাস করব, এই দুটো গুণ করে ক্যালকুলেশন করব? না, কি করব আমরা? আমরা লাগাবো কি স্মার্টনেস। কি দেখো যদি আমরা এটাকে এ ধরি, এটাকে যদি এ ধরি, আর তাহলে ওয়ান নাইন এইটকে আমরা বি ধরবো, তাই না? সিক্স নাইন এইট কে এ আর ওয়ান নাইন এইট কে বি, তাহলে বলতে পারি না আমরা যে এ প্লাস বি তার হোল স্কোয়ার হয়েছে, তাই না? কি হয়েছে এখানে এ প্লাস বি তার হোল স্কোয়ার হয়ে গেছে, মাইনাস এখানে কি হয়েছে দেখো এ মাইনাস বি তার হোল স্কোয়ার হয়েছে, কি হয়েছে এ মাইনাস বি তার হোল স্কোয়ার হয়েছে, বাই বাই নিচে কি আছে দেখো এ ইন্টু বি, তার মানে এ বি রয়েছে নিচে।
তাই আছে না? তাহলে তোমরা বলো এবার এই যে এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার, এটি কার ফর্মুলা? এটি হচ্ছে আমাদের ফোর এ বির ফর্মুলা। আর নিচে কত রয়েছে আমাদের এ বি, তাহলে এ বি এ বি চলে গেল ক্যান্সেল আউট, তারপরে থাকছে কত আমাদের ফোর, তাহলে ফোর চলে এসছে অপশান বি, এটিই চলে আসলো আমাদের কারেক্ট আনসার। তা চলো এবার যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই কিন্তু বলবো একটি কমেন্ট এবং লাইক আর বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না। তাহলে এবার চলো তোমাদের জন্য একটি প্রশ্ন, অবশ্যই আমি আশা করি তোমরা সবাই কোশ্চেনটি সলভ করে কমেন্টের মধ্যে জানাবে তোমাদের কারেক্ট আনসার কত এসেছে। তা চলো এবার যাওয়া যাক। এই যে দুটি কোশ্চেন দেখছো, এ একটি প্রশ্ন আর এ একটি প্রশ্ন, এই দুটি প্রশ্ন তোমাদের জন্য কিন্তু হোমওয়ার্ক থাকছে। দুটি প্রশ্নই তোমরা সলভ করে কমেন্টের মাধ্যমে জানাবে যে কারেক্ট আনসার কত এসেছে। আর আমার দৃঢ় বিশ্বাস তোমরা এই দুটো কোশ্চেনই কারেক্ট আনসার দিতে পারবে, কারণ তোমরা পুরোটা ক্লাস মনোযোগ সহকারে দেখেছো এবং এই দুটো কোশ্চেনের আনসার অনায়াসে তোমরা সলভ করতে পারবে। যাই হোক বন্ধুরা, সুস্থ থেকো, ভালো থেকো, জয় হিন্দ। সিলেকশন এবার নিশ্চিত।